নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ ঠিক সন্ধে 6টায় যে বিষয়টা নিয়ে বলছি সেটা নিয়ে এখন গোটা ভারতবর্ষে বলা যায়, গোটা ভারতবাসী এই প্রশ্নের উত্তর জানতে মুখিয়ে রয়েছেন। বিজেপিতে মোদির উত্তরসূরি কে? এই প্রশ্ন। বিজেপিতে মোদির উত্তরসূরি কে, কি বলছে সমীক্ষা? অমিত শাহ, যোগী আদিত্যনাথ, নীতিন গডকরিদের মধ্যে মোদির উত্তরসূরি হিসাবে কাকে পছন্দ করছেন বিজেপির কর্মী সমর্থকরা? সত্যি এই সব প্রশ্নের উত্তর জানতে শুধু বিজেপি কর্মী সমর্থকরা কেন, বলা যায় ভারতের বেশিরভাগ নাগরিকই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এই বিষয়টা নিয়ে ভারতের বেশ কয়েকটা সর্বভারতীয় সংবাদ মাধ্যমে কিছু সমীক্ষা প্রকাশিত হয়েছে। সেই সব নিয়ে বাংলা দৈনিক সংবাদ প্রতিদিন পত্রিকাতেও দেখলাম একটা লেখা বেরিয়েছে। সেই লেখা অবলম্বনেই আজকে আমাদের এই বিশেষ প্রতিবেদন বলতে পারেন, খুবই ছোট্ট সংক্ষিপ্ত প্রতিবেদন। আজকের প্রতিবেদনের বিষয়ে যাওয়ার আগে আমাদের নতুন চ্যানেলের বিষয়ে দু একটা কথা শুধু বলে নেব, নিয়মিত যেটা বলছি। পূর্বের ঘোষণা মতো এবার থেকে আমরা নিয়ম করেই আমাদের নতুন চ্যানেলের লিঙ্কগুলো ফেসবুকের কমেন্টে এবং ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন, সেটা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। অনুরোধ করছি তাই আমাদের নতুন channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে সাবস্ক্রাইব এবং জাকির হোসেন শেখ অফিসিয়াল ফেসবুক পেজে লাইক ফলো করে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখুন। বিশেষ কারণে আপাতত নিউজ নির্ভীকের ফেসবুক পেজে পোস্ট করা আমরা কিছুদিন একটু কমিয়ে দিচ্ছি। তার বদলে নতুন চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে সেই পোস্টগুলো করা হচ্ছে। এই ব্যাপারে আরও বিস্তারিত জানতে চাইলে, আপনারা যদি জানতে চান তাহলে কমেন্টে প্রশ্ন করতে পারেন, অবশ্যই উত্তর দিয়ে দেয়া হবে। চলুন এবার আজকের যে বিষয়টা নিয়ে বলতে যাচ্ছি তাতে ফেরা যাক। আপনারা জানেন যে 2014 সাল থেকে আমাদের দেশের প্রধানমন্ত্রীর আসনে রয়েছেন নরেন্দ্র মোদী। প্রশ্নাতীতভাবেই এই মুহূর্তে বিজেপির সবচেয়ে জনপ্রিয় নেতাও তিনি, নরেন্দ্র মোদী। কিন্তু মোদীর বয়স হয়েছে এখন 73 বছর। বিজেপিতে অঘোষিত রীতি হচ্ছে 75 বছর বয়সের পর বিজেপি নেতাদের মার্গদর্শক মণ্ডলীতে পাঠিয়ে দেওয়া হয়। সেই হিসাব অনুযায়ী তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে মেয়াদ শেষ হওয়ার আগেই কোট আনকোট অবসর নেয়ার কথা কিন্তু নরেন্দ্র মোদীর। যদিও তেমন কিছু যে হবে না সেটা আগেই আবার স্পষ্ট করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। কিন্তু প্রধানমন্ত্রীর উত্তরসূরি খোঁজা যে জরুরি সেটা কিন্তু বুঝতে পারছেন বিজেপির শীর্ষ নেতারাও।
কে হতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উত্তরসূরি? এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সমীক্ষায় তার আভাস মিলেছে। India Today Mood of the Nation সমীক্ষা বলছে, বিজেপির অন্দরে মোদির উত্তরসূরি হিসেবে, নরেন্দ্র মোদীর উত্তরসূরি হিসেবে সবার চেয়ে এগিয়ে রয়েছেন ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই মুহূর্তে বিজেপি সমর্থকদের মধ্যে 25% মানুষ মনে করছেন যে নরেন্দ্র মোদীর উত্তরসূরি হিসেবে অমিত শাহই শ্রেষ্ঠ। অমিত শাহের পর মোদীর উত্তরসূরি হিসেবে বিজেপি সমর্থকদের দ্বিতীয় পছন্দ হচ্ছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। অমিত শাহের থেকে খুব একটা পিছিয়েও নেই যোগী আদিত্যনাথ। 19% বিজেপি সমর্থক মনে করছেন মোদীর উত্তরসূরি হতে পারেন যোগী আদিত্যনাথ। 13% মানুষ আবার মনে করছেন নরেন্দ্র মোদীর উত্তরসূরি হতে পারেন সড়ক এবং পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। নরেন্দ্র মোদীর উত্তরসূরি হিসেবে শিবরাজ সিং চৌহান এবং রাজনাথ সিংকে পছন্দ করছেন প্রায় 5% করে মানুষ। চমকপ্রদভাবে উত্তর পূর্ব ভারতে বিজেপির প্রধান যে মুখ তথা বিজেপির হিন্দুত্ববাদী মুখ, মানে যোগী আদিত্যনাথের মতোই একেবারে হিমন্ত বিশ্ব শর্মাকে কিন্তু এখনই বেশি মানুষ মোদীর উত্তরসূরি হিসাবে দেখছেন না। তালিকায় নেই জেপি নাড্ডার মতো নেতার নামও। এই হলো সমীক্ষা যা চলছে। একদম শেষে বলি, বদলে যাওয়া সময়ে প্রতিদিন সন্ধে 6টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা নিয়ে, প্রতিবেশী বাংলাদেশের হালফিলের ঘটনা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ইত্যাদি বিষয়সমূহ নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে, গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচার। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।